আমি আর কয়েকটা কথা বলে আপনার জন্য শেষ করতে চাচ্ছি। এই অংশটুকু একটু মনোযোগ দিয়ে শুনুন, 5 থেকে 10 মিনিট। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এবং সুন্নায় আপনার জন্য প্রচুর হেদায়েত দিয়েছেন। আমি যদি আসলে আরো একটা দিন সময় পেতাম আপনাদের লেকচারের জন্য স্টাডি করার, আমি 1 থেকে 1.5 ঘন্টা শুধুমাত্র আপনাদের ব্যাপারে কোরআন এবং সুন্নায় যতগুলো আয়াত এবং হাদিস এসেছে সেগুলো আমি আপনার সামনে বলতে পারতাম। আমার সফরের ক্লান্তিজনিত কারণ এবং সময় সংকুলন না হওয়ার কারণে আমি সেই 1.5 ঘন্টার লেকচারটা এখন দিতে পারছি না। ইনশাল্লাহ ভবিষ্যতে শুধুমাত্র মহিলাদের জন্য আলাদা একটা খুতবা বা মাহফিল থাকবে, সেখানে পুরো বিষয়গুলো আমি তোলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। তবে আমি চিস্টগুলো এখন বলছি আপনাকে। আল কোরআনের প্রথম সূরা সূরা বাকারা, এই সূরা বাকারার মধ্যে যে নবীর ঘটনাকে কেন্দ্র করে এর নাম সূরা বাকারা হয়েছে, তার নাম নবী মুসা আলাইহিস সালাম। কথা ঠিক আছে? আচ্ছা, নবী মুসা আলাইহিস সালাম এর পরিবারের মধ্যে নারীদের জন্য হেদায়েত আছে। নবী মুসা আলাইহিস সালামের মা এমন একজন মা ছিলেন, যখন ফেরাউন ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করছিল, তখন আল্লাহ পাকের ইলহাম তার কাছে এসেছে। সূরা তাহা পড়ে দেখবেন, সে তার ছোট্ট দুগ্ধপোষ্য শিশুকে এই যে সিন্দুকের মধ্যে নিয়ে নদীতে ভাসিয়ে দিয়েছে। প্রিয় মা এবং প্রিয় স্ত্রী বা প্রিয় বোন যারা আছেন তাদের প্রতি নসিহত শুনুন। আল্লাহর দিনের জন্য, আল্লাহর দিনের স্বার্থে আপনার প্রিয় জিনিস আল্লাহর পথে কুরবানি করতে হতে পারে, এই মানসিকতা রাখতে হবে। এটা আপনার শিক্ষা। আপনাকে মুসা আলাইহিস সালামের মায়ের মতো হতে হবে, আপনার সন্তানকে আল্লাহর পথে উৎসর্গ করার মানসিকতা রাখতে হবে। ছোটবেলা থেকেই সন্তান সন্ততি, ছেলে মেয়ে যারা আছে এদেরকে আল্লাহর ওয়াস্তে আল্লাহর লাইনে দিয়ে দেন। তারা দিন শিখুক, দিন বুঝুক, দিন প্রচার করুক, বড় আলেম হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, মুফাসসির হোক, আল্লাহর পথে বড় মুজাহিদ হোক, এরকম করে তৈরি করেন ছেলে মেয়েদেরকে। মুসা আলাইহিস সালামের মায়ের মধ্যে আপনার জন্য হেদায়েত আছে। পরের সূরায় চলে আসেন, সূরা আলে ইমরান, যার নাম অনুসারে এই সূরার নাম ইমরান হয়েছে, আলে ইমরান হয়েছে। তার স্ত্রী সন্তান কিন্তু পাচ্ছিলেন না, সন্তান হচ্ছিল না। এক পর্যায়ে তিনি নিয়াত করলেন, রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি। আল্লাহ, তুমি আমার গর্ভে যে সন্তানটা দিয়েছো, এই সন্তানটাকে আমি তোমার রাস্তায় দিয়ে দেওয়ার জন্য মানত করলাম, নজর করলাম। আল্লাহ, তুমি আমার নজর মানত কবুল করো। আল্লাহ পাক তাকে সন্তান দিলেন এবং সেই সন্তানকে তিনি আল্লাহর পথে দিয়ে দিলেন। আবারও বলছি প্রিয় মা বোনেরা, নিজের সন্তানদেরকে আল্লাহর পথে বড় করেন, এই পথে মানুষ করার এবং দিনের খেদমত করার যোগ্য করে তৈরি করেন।
এই সন্তানের নাম ছিল মারিয়াম আলাইহিস সালাম। তিনি ছেলে ছিলেন না, একজন মেয়ে ছিলেন। আর এই মারিয়াম আলাইহিস সালামের মধ্যে মেয়েদের জন্য দৃষ্টান্ত আছে। খুব কম নারী আল্লাহ পাকের এই যে রহমত, বরকত, জান্নাতের সৌভাগ্য লাভে ধন্য হবেন, তার মধ্যে এই নারী একজন, মারিয়াম আলাইহিস সালাম। তিনি এত ইবাদত গুজার ছিলেন, পর্দানশীন ছিলেন যে মসজিদের একটা কোনায় তার জন্য একটা হুজরা আলাদা করে তৈরি করা থাকতো, তিনি সেখানে ইবাদত করতেন। তার কাছ থেকে আমাদের মা বোনদেরকে এখন ইবাদত শিখতে হবে, আদর্শ শিখতে হবে। ভারতীয় নায়িকা, পশ্চিমা নায়িকা, বাংলাদেশের নায়িকা, এদের থেকে আপনি আদর্শ নেবেন না। আপনাকে আল্লাহ পাক কোরআনে আদর্শ দিয়েছেন, মারিয়াম আলাইহিস সালাম আপনার আদর্শ। প্রচুর ইবাদত গোজার ছিলেন, আপনারাও তার মতো করে ইবাদত করেন, আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। নিয়মিত সালাত পড়েন, যাকাত দেন, সওম রাখেন, ভালো কাজ করেন, সত্য কথা বলেন, তিলাওয়াত করেন, জিকির করেন, এগুলোতে আপনার সময় অতিবাহিত করেন। এর পাশাপাশি আপনি সাংসারিক যে কাজগুলো করবেন, এই প্রতিটা কাজই আপনার জন্য ইবাদত। যদি আপনি এই নিয়াতে করেন যে এই কাজগুলো আমি করছি আমার পরিবারের ভরণ পোষণের জন্য, ওদের ভালোর জন্য, এর বিনিময়ে আমি আল্লাহর কাছে নেকি চাচ্ছি, আল্লাহ তৌফিক এনায়েত করুন, আমিন। আপনার জন্য প্রচুর দৃষ্টান্ত আছে। সূরা রুমের মধ্যে যান, সেখানে আল্লাহ বলেছেন আমি নারীদেরকে সৃষ্টি করেছি পুরুষ থেকে এবং তাদেরকে বানিয়েছি প্রশান্তির উৎস। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, নারী পুরুষের মাঝখানে আমি রহমত, প্রেম, ভালোবাসা দিয়েছি। লিতাসকুনু ইলাইহা, যাতে করে তাদের কাছে গিয়ে তোমরা শান্তি পেতে পারো। প্রিয় মা বোনেরা, আপনাদের পরিবারের দায়িত্ব হচ্ছে পরিবারের শান্তি স্থাপন করা এবং আপনার স্বামীকে শান্তি দেয়া, প্রশান্তি দেয়া। যখন আপনি পশ্চিমা আদর্শে আছেন, ভারতীয় আদর্শে আছেন, দুনিয়াদারি নিয়ে ব্যস্ত আছেন, তখন আপনার কাছে কি আদৌ একজন স্বামী শান্তি পাবে, প্রশান্তি পাবে? এই কারণে পরিবার থেকে আজকে দিন দিন শান্তি উঠে যাচ্ছে। যখন আপনি স্বামীকে শ্রদ্ধা করছেন না, স্বামীকে সম্মান করছেন না, স্বামীর আনুগত্য করছেন না, স্বামীকে বিশ্বাস করছেন না, স্বামীর প্রতি ভরসা রাখছেন না, যদি আপনার স্বামী দিনদার হয় তাহলে সেই পরিবারে কি শান্তি এবং সুকুন আসবে? হ্যাঁ, যদি আপনার স্বামী বদকার হয়, জুয়াখোর হয়, মাদকসেবী হয়, বেনামাজি হয়, সেক্ষেত্রে আপনি যদি পরহেজগার হন সেক্ষেত্রে সমীকরণটা ভিন্ন হবে। কিন্তু যদি আপনার স্বামী দিনদার হয়, মুত্তাকি, পরহেজগার হয় এবং তাকে যদি আপনি ভুল বুঝতে থাকেন, বিশ্বাস না করেন, শ্রদ্ধা না রাখেন, আনুগত্য না করেন, সেই পরিবারে কি কখনো শান্তি আসবে? আর ওই স্বামী কি কখনো আপনার কাছে গিয়ে সাকিনা পাবে? পাবে না, প্রশান্তি পাবে না। যখন পাবে না তখন কিন্তু সে অন্যদিকে নজর দিবে, তখন সে চিন্তা করবে যে আমার হয়তো আরও কিছু প্রয়োজন, হয়তো আমি যা চাচ্ছি সেটা পাচ্ছি না। তখন সমাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এর জন্য দায়ীটা কে হলো তাহলে? ওই পুরুষ একাই দায়ী নয়, ওই মহিলাও কিন্তু সমানভাবে দায়ী।
তো আপনাকে সৃষ্টি করা হয়েছে যাতে করে আপনি পরিবারকে শান্তি দিতে পারেন, একজন আদর্শ মায়ের রোল প্লে করতে পারেন, একজন আদর্শ বোনের রোল প্লে করতে পারেন, একজন আদর্শ স্ত্রীর রোল প্লে করতে পারেন। এগুলো না হলে পরকালের মাঠে যদি পরিবারবর্গ, স্পেশালি স্বামী আপনার বিরুদ্ধে সাক্ষী দেয়, আপনার জন্য পুলসিরাত পার হওয়া কঠিন আছে। একইভাবে একজন স্ত্রী যদি স্বামীর পক্ষে সাক্ষী না দেয় যে স্বামীর চরিত্র ভালো ছিল, তাহলে ওই স্বামীরও পুলসিরাত পার হওয়া কঠিন আছে। তো এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে। এগুলোর অভাবে আজকে পরিবারগুলো ভেঙে যাচ্ছে, ডিভোর্স বাড়ছে, ভুল বোঝাবুঝি বাড়ছে, ঝগড়াঝাটি বাড়ছে, ব্যভিচার বাড়ছে, পরকীয়া বাড়ছে, জেনা বাড়ছে, ধর্ষণ বাড়ছে, এগুলো বাড়ছে, সামাজিক কাঠামো ভেঙে যাচ্ছে। ছোট ছোট মেয়েরা এবং ছেলেরা যখন পরিবারে বড় হয়ে উঠছে, দেখছে যে পরিবারের কাঠামো ভালো না, স্বামী স্ত্রীর মতো সম্পর্ক ভালো না, পিতামাতার মতো সম্পর্ক ভালো না, ওরাও দেখবেন বিক্ষিপ্ত একটা মানসিকতা নিয়ে বড় হয়ে উঠবে। সমস্যাগুলো কিন্তু এই জায়গাগুলোতে, পরিবারে ইসলাম আনতে পারছি না আমরা। আপনার জন্য আরো অনেক দৃষ্টান্ত আছে কোরআনের মধ্যে এবং হাদিসের মধ্যে। আমি আজকে একটা বলে শেষ করছি, শোনেন। লূত আলাইহিস সালামের স্ত্রী একজন কাফের ছিলেন, নূহ আলাইহিস সালামের স্ত্রী একজন কাফের ছিলেন। এখানে শিক্ষা কি আপনার জন্য? আপনার ভিতরে যদি ঈমান না থাকে, আপনার বংশ, টাকা পয়সা, সৌন্দর্য, প্রতিপত্তি, ব্যাংক ব্যালেন্স কোনো কিছু আপনাকে বাঁচাতে পারবে না পরকালে জাহান্নাম থেকে। নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও আল্লাহ পাক সূরা তাহরিমের মধ্যে বলেছেন, নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও লূতের স্ত্রী এবং নূহের স্ত্রী তারা জাহান্নামে যাচ্ছে, নাউজুবিল্লাহ। নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও, সেখানে আমরা তো কিছুই না। তাই ঈমান, আমল, তাকওয়া এটাই সর্বোচ্চ অগ্রাধিকার দিবেন। আপনার রং, বংশ, পরিবার, আপনার ব্যাংক ব্যালেন্স, সৌন্দর্য, এগুলোর কোনো মূল্য আল্লাহর কাছে নাই। ঈমান, আমল, তাকওয়া এগুলোই পরকালে যাবে। অনেক এক্সাম্পল আপনার জন্য কোরআন এবং হাদিসে আছে। ওই যে খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে যান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহীপ্রাপ্ত হয়ে এসেছেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে সাপোর্ট দিয়েছেন। তিনি বলেছেন, লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার নিজের নফসের উপর ভয় পাচ্ছি। আর খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে অভয় দিচ্ছেন, আপনার কোনো ভয় নেই, আপনি একজন ভালো মানুষ, আপনি এতিমের দেখাশোনা করেন, বিধবার খোঁজ নেন, আপনি মিসকিনের পাশে দাঁড়ান, আপনি অসহায়ের সেবা করেন, আল্লাহ আপনার কোনো ক্ষতি করতে পারে না। এই যে একজন স্ত্রীর ভূমিকা দেখেন, একজন স্ত্রীর ভূমিকা হবে তার স্বামীকে আল্লাহর পথে চলতে সাহায্য করা, তাকে বুস্ট আপ করা পেছন থেকে। আর সেই স্ত্রী যদি তাকে আল্লাহর পথে চলতে বাধা দেয়, প্রতিবন্ধকতা সৃষ্টি করে, পরিবেশ নষ্ট করে ফেলে, তাহলে এই স্ত্রী কি আসলেই সেই নেককার স্ত্রী? তো দাড়ি, আপনার বোরখা বা ডিগ্রি সার্টিফিকেট সব নয়, আপনার কাজটা মূল্যবান। কি করছেন আপনি সমাজে এবং কি করছেন আপনি পরিবারে? খাদিজা রাদিয়াল্লাহু আনহার ভূমিকায় থাকলে আপনি আপনার স্বামীকে সারাটা জীবন দ্বীনের পথে চলতে হেল্প করবেন, তার মানসিক অবস্থা ভালো রাখবেন, তাকে পড়াশোনা করতে দিবেন, তাকে তাকে সে সমস্যায় পড়লে, বিচলিত হলে, হতাশ হলে তাকে সাপোর্ট দিবেন, পিছন থেকে তাকে হেল্প করবেন, এটা আপনার ভূমিকা। আর এখানে যদি দেখা যায় স্বামী দুনিয়ার বিভিন্ন ফিতনা ফাসাদ ফেস করে বাসায় আসছে, আসার পরে আপনি উল্টা আরো 10টা পেইন তাকে দেওয়া শুরু করলেন, এই স্বামীকে ঠান্ডা মাথায় দিনের কাজ করতে পারবে? সম্ভব না। এগুলো বোঝা উচিত আমাদের মা বোনদেরকে। আদর্শ নারী হতে হলে এগুলো বুঝতে হবে। সবার দায়িত্ব আছে, শুধু পুরুষের সব কিছু দায়িত্ব নয়। একজন পুরুষ বাইরের বিষয়গুলো ডিল করেন, টাকা পয়সা আর্ন করেন, সমাজের শত্রুদেরকে ফেস করেন, কত বিষয় তাদেরকে ফেস করে বাসায় আসতে হয়। এরপর যদি বাসায় এসে সে একটা সুকুন শান্তির পরিবেশ না পায়, একটা সাপোর্টিভ স্ত্রী না পায়, এই পুরুষ তো আগাতে পারবে না, সে ঝরে পড়বে।